নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গোটা দেশে লাভ জিহাদ এবং ধর্ম পরিবর্তন কার্যত একটা ব্যাধির আকার নিয়েছে। গোটা দেশের বিভিন্ন স্থানে এই ঘটনা ঘটে থাকতে দেখা যায়। উত্তরপ্রদেশে সবচাইতে বেশি হলেও অন্যান্য রাজ্যও কিন্তু এর থেকে বাইরে নয়। প্রায় সমস্ত জায়গায় দেশ জুড়ে এই ঘটনা দিনের পর দিন বেড়ে চলেছে। উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী yogiadityanath, তাকে হিন্দুত্বের পোস্টার বয় বলা হয় এবং তিনি বারবারই এই বিষয়টা নিয়ে শুধু হুঁশিয়ারি দিয়েই ক্ষান্ত থাকেননি। uttarpradesh সরকার কিন্তু বিধানসভায় আইন করে এই লাভ জিহাদ এবং ধর্ম পরিবর্তনটা রোখার জন্য যথেষ্ট ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। তারা এটাও ঘোষণা করেছে যে যদি বিয়ের জন্য ধর্ম পরিবর্তন করতে হয় তাহলে দু মাস আগে থেকে নোটিশ দিতে হবে এবং জোর করে যদি এই বিবাহের জন্য ধর্ম পরিবর্তন করা হয় তাহলে এর সঙ্গে যুক্ত থাকার অপরাধে দশ বছরের কারাদণ্ড পর্যন্ত হতে পারে। কিন্তু এবার আজকে সরাসরি গণধর্ম পরিবর্তনের হুমকি দিয়ে রাখলেন বারৌলির মৌলানা তৌকির রাজা। একদম সরাসরি যেটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে যে গণধর্ম পরিবর্তনের একটা চ্যালেঞ্জ দিয়েছেন তিনি যোগী আদিত্যনাথকে। কি বলেছেন যে আগামী একুশে জুলাই তেইশ জন হিন্দু যুবক যুবতী তারা বারৌলির একটা স্কুলে, অর্থাৎ খলিল হায়ার সেকেন্ডারি স্কুলে, সেখানে বেলা এগারোটার সময় ওই তেইশ জন হিন্দু যুবক যুবতী তাদের ধর্মান্তরণ করা হবে এবং তাদের মধ্যে ওই ধর্ম পরিবর্তনের পর পাঁচজন তারা বিবাহ বন্ধনেও আবদ্ধ হবেন। একদম পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন ওই বারৌলির যিনি মৌলানা তৌকির রাজা, তিনি পরিষ্কার হুমকি দিয়েছেন। হুমকি নয়, একদম স্পষ্ট ঘোষণা করেছেন। এবং এটা জানেন যে গত দু বছর আইন করে কিন্তু উত্তরপ্রদেশে এই ধর্মান্তকরণকে কার্যত আটকে রেখেছে যোগী সরকার। তো এবার একদম স্পষ্টত হুমকির সুরে এবং হুঁশিয়ারির সুরে বারৌলির মৌলানা তিনি বলছেন যে জোর করে এতদিন ধরে আটকে রাখা হয়েছে, কিন্তু এবারে আমরা সরাসরি তেইশ জন হিন্দু যুবক যুবতী যারা দীর্ঘদিন ধরে ধর্মান্তরিত হয়ে মুসলিম হতে চাইছেন তাদের জোর করে আটকে রাখা হয়েছে, সুতরাং এবার এটা আমরা মানব না। এবার কিন্তু আমরা একদম সরাসরি দিন তারিখ ঘোষণা করে দিয়েছেন যে ওই দিন তাদের ধর্মান্তর করা হবে। যে খবরটা আপনাদের কাছে বলছি, যে প্রতিবেদনটা রাখছি, এটা সংবাদ প্রতিদিনে ডিজিটালে প্রকাশিত একটা প্রতিবেদন, সেখান থেকে আমরা এই যাবতীয় তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। এবং যদিও হুমকি দিয়েছেন, তার পাশাপাশি হুঁশিয়ারির পাশাপাশি ওই যে তেইশ জন যুবক যুবতী যারা কিনা হিন্দু থেকে মুসলিম হতে চান ধর্মান্তরিত হয়ে, তারা সরকার কাছে সরকারের কাছে আবেদনও করেছেন, তারা লিখিত আবেদন করেছেন এবং ধর্মান্তরিত হতে চেয়ে তারা আবেদন করেছেন। সরকার যদি তাদের আবেদনে সাড়া না দেয়, সরকার যদি তাদের এই আবেদনকে অগ্রাহ্য করে, তাহলে কি হবে?
মৌলানা যেটা বলেছেন যে সরকারের কাছে তারপর জানতে চাওয়া হবে যে কেন এই বিষয়টাকে আটকে রাখা হচ্ছে। uttarpradesh সহ সারা দেশ জুড়ে নাকি হাজারে হাজারে মুসলিম থেকে হিন্দু ধর্মান্তকরণ চলছে। uttarpradesh সহ গোটা দেশ জুড়ে নাকি হাজারে হাজারে মুসলিম থেকে হিন্দু ধর্মে রূপান্তর বা ধর্মান্তরণকরণ চলছে। তখন তো সেটা নির্বিঘ্নে হয়ে যায়, সেখানে নাকি কেউ বাধা দেন না, কেউ আটকান না। কিন্তু কোনো হিন্দু যদি মুসলিম হতে চান তাহলে যোগী সরকার আইন করে সেটাকে আটকে রেখেছে। তো এটার বিরোধিতা করে তিনি কার্যত হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যোগী আদিত্যনাথকে, হিন্দুত্বের পোস্টার বয়কে, গোটা দেশের আহ সামনে, গোটা দেশের কাছে হিন্দুত্বের পোস্টার বয় গোটা ভারতবর্ষের সামনে yogiadityanath, তাকেই কার্যত চ্যালেঞ্জ দিয়েছেন তিনি। এবং তারা আরো স্পষ্টত বলছেন যে ওই যে তেইশ জন ধর্মান্তরিত হবেন তার মধ্যে পাঁচজন বিবাহ বন্ধনও আবদ্ধ হবেন। এখন যোগী সরকার এটাকে কিভাবে দেখে, তাদের সত্যি সত্যি অনুমতি দেওয়া হয় কিনা, নাকি গত দু বছর ধরে যে আইন করে এটাকে আটকে রাখা হয়েছে, বন্ধ করে রাখা হয়েছে, সেই আইনটাকে আরো স্ট্রং করা হয় কিনা, এবং যারা এই ধরনের হুঁশিয়ারি দেওয়ার চেষ্টা করছেন, যারা এই ধরনের আহ হুমকি ছুড়ে কথা বলার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেটার দিকে নজর রাখতে হবে। তবে একটা কথা বলতে হবে যে এটা কার্যত একটা সামাজিক ব্যাধির আকার ধারণ করেছে গোটা দেশ জুড়ে। একটা অংশের স্বার্থান্বেষী গোষ্ঠী, তারা নিজেদের স্বার্থে মাঝে মাঝে এটার ধুয়ো তুলে দেশকে, সমাজকে অশান্ত করার চেষ্টা করেন। দেখুন, ধর্ম পরিবর্তন যে কেউ করতে পারেন, তার অধিকার রয়েছে, করতেই পারেন। কিন্তু যখন সেটা একটা গোষ্ঠী, স্বার্থান্বেষী গোষ্ঠী জোর করে করাবার চেষ্টা করে, সেটা অন্যায়ের পর্যায়ে যায়, তখনই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রসঙ্গ আসে। এমন তো অনেক দেখা যায় যে হিন্দু মেয়েদের ধর্মান্তরিত করে তারপরে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং সেই সেই জন্য তাদের অনেক সময় কিডন্যাপও করে নিয়ে চলে যাওয়া হয়। এইগুলো সামাজিক ব্যাধি। ধর্ম যে কেউ পরিবর্তন করতে পারেন, তার অধিকার রয়েছে, কিন্তু স্বার্থান্বেষী গোষ্ঠীর স্বার্থে যখন সেগুলোকে জোর করে করানো হয় লাভ জিহাদের নামে, সেগুলো অন্যায়। সেগুলো বন্ধ করার জন্য মোদী সরকার, এই যোগী সরকার uttarpradesh এ যে আইন করেছেন, এবং সেই আইনের তোয়াক্কা না করেই আগামী একুশে জুলাই এগারোটার সময় বরেলির খলিল হায়দার হায়ার সেকেন্ডারি স্কুলে যে অনুষ্ঠান, গণ ধর্ম পরিবর্তনের যে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তার বিরুদ্ধে uttarpradesh সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা সেদিকে আমাদের নজর নিশ্চয়ই থাকবে। তবে আবার বলছি, এটা একটা সামাজিক ব্যাধি, এই ব্যাধি থেকে বেরিয়ে আসা উচিত আমাদের, তবেই ভারতবর্ষের কল্যাণ আগামী দিনে। তা না হলে কিন্তু ভারতবর্ষ অন্ধকারের দিকে চলে চলেছে। ধন্যবাদ।